আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই পৃথিবীর মাটিতে সৃষ্টি করেছে। সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আসমান থেকে নিয়ে জমিন এবং জমিন থেকে নিয়ে আসমান, আল্লাহ তাআলা যত যা কিছু সৃষ্টি করেছেন সব থেকে কাকে অতি উত্তম করে সৃষ্টি করেছেন একটু বলতে পারবেন কাকে? মানুষকে। এটা কোনো হাদিসও না, এটা কোনো কোরআনের তাফসীরও না, এটা একটা গল্প। এই গল্পতে শিক্ষা আছে। ইমাম মালিকের যুগে একজন স্বামী আর স্ত্রী শুয়ে আছে। স্ত্রী হঠাৎ করে স্বামীকে বলছেন যে ও আমার অর্ধাঙ্গিনী, তোমাকে আমি একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর যদি তুমি দিয়ে দিতে পারো তাহলে আমি তোমাকে স্ত্রী বলে মেনে নিব, নচেত তোমাকে স্ত্রী বলে মানব। স্ত্রী কিন্তু মন খারাপ যে এটা কেমন কেমন কথা, এটা কি করে হয়, আমি যদি আমার থেকে যদি আকাশের চন্দ্র বেশি সুন্দর হয়ে যায় তাহলে আমি তালাক। এই মন্তব্যটা নিয়ে মেয়েটা চলে গেল গভীর রাত্রে ইমাম মালিকের কাছে। ইমাম মালিক শুয়ে আছে, হঠাৎ করে ইমাম মালিককে বলছেন, ওস্তাদ আপনার কাছে আমি এসেছি, আপনার কাছে আমি একটা দরখাস্ত নিয়ে এসেছি, একটা প্রশ্ন নিয়ে এসেছি। বলছে কি প্রশ্ন বলো বলো বলো। বলছে আমি আর আমার স্বামী শুয়েছিলাম, আমার স্বামী হঠাৎ করে আমাকে বলছে তুমি যদি আকাশের চন্দ্র থেকে যদি না সুন্দর হও তাহলে তুমি তালাক। এর উত্তরটা আপনাকে দিতে হবে। ইমাম মালিক তখন নিচু দিকে মাথাটা করে তার দলিল দিচ্ছে, তারা ব্যাখ্যা দিচ্ছে। আসমানের বৈজ্ঞানিক বলেছে মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সুন্দর, এবং কি পানির বৈজ্ঞানিক বলেছে মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সুন্দর, এবং কি মাটির বৈজ্ঞানিক বলেছে মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সুন্দর। এমনি করে আমিও বলে দিলাম মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সুন্দর, অর্থাৎ তোমার তোমার থেকে আকাশের চন্দ্র বেশি সুন্দর, তুমি তালাক হয়ে গিয়েছ। মেয়েটা কষ্ট নিয়ে, বুকে কষ্ট নিয়ে আর নিজের বাপের বাড়ি ফিরে যেতে পারবে না, আর নিজের আর নিজের স্বামীর বাড়ি ফিরে যেতে পারবে না। মেয়েটা গভীর রাতে হাঁটতে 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 চলে যাচ্ছে নিজের বাপের বাড়ি, আর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি কি এমন ভুল করেছিলাম যে আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিল? আল্লাহ কি আমি এমন একটা পাপ করেছিলাম যে আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিল? আল্লাহ তুমি এর একটা উত্তম ফয়সালা করে দাও। এমত অবস্থায় ইমাম মালিকের ছাত্রর সঙ্গে দেখা হয়ে গেল রাস্তার উপরে। এবার যখন রাস্তার উপরে দেখা হয়ে গেল, ওই ইমাম মালিকের ছাত্র তখন বলছে, ওরে বোন, তুমি এত রাত্রে যাচ্ছ কোথায়, আর এইভাবে কেন কান্না করছো একটু বলো। বলছে, আমি আর আমার স্বামী শুয়েছিলাম, আমার স্বামী আমাকে বলছে, ওরে আমার অর্ধাঙ্গিনী, ওরে আমার ভালোবাসা বিবি, তোমাকে আমি একটা প্রশ্ন করব। আমি বললাম, কি প্রশ্ন? বলছে, প্রশ্নটা হচ্ছে একটা, তুমি যদি আকাশের চন্দ্র থেকে যদি না সুন্দর হও তুমি তালাক। অতএব আমি তালাক হয়ে গিয়েছি, আমি তালাক হয়ে গিয়েছি, আমি আমার নিজের বাপের বাড়ি ফিরে চলে যাচ্ছি। বলছে, এর উত্তরটা কার কাছে নিয়েছো বলো? বলছে, আমি এর উত্তরটা নিয়েছি ইমাম মালিকের কাছে। ইমাম মালিক আমাকে বলে দিয়েছে, তুমি যদি আকাশের চন্দ্র থেকে যদি না সুন্দর হও তাহলে তুমি তালাক। এবার ইমাম মালিকের ছাত্র তখন বলছে, তুমি চলো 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 ইমাম মালিকের কাছে ফিরে চলো। মেয়েটাকে নিয়ে ইমাম মালিকের কাছে চলে আসলো। ইমাম মালিকের কাছে আসার পরে ইমাম মালিকের ছাত্র বলছে, ওস্তাদ আপনি নাকি এই মেয়েটাকে বলেছেন আসমানের আকাশের আকাশের চন্দ্র থেকে মানুষ বেশি সুন্দর, এর দলিল কি, এর প্রমাণ দেন? বলছে, আসমানের বৈজ্ঞানিক বলেছে মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সুন্দর, পানির বৈজ্ঞানিক বলেছে মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সুন্দর, এমনি করে মাটির বৈজ্ঞানিক বলেছে মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সুন্দর। অতএব আমিও বলে দিয়ে দিলাম মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সুন্দর। যখন এই কথাটা বললেন, ওই ইমাম মালিকের ছাত্র তখন বলছেন, ওস্তাদ শুনে নাও শুনে নাও, আজ থেকে সারা চোদ্দশো বছর পূর্বে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা এই পৃথিবীর মাটিতে যত যা কিছু সৃষ্টি করেছে সব থেকে অতি উত্তম করে সৃষ্টি করেছে এই মানুষকে, সব থেকে আদর দিয়ে সৃষ্টি করেছে এই মানুষকে, সব থেকে সুন্দর করে সৃষ্টি করেছে এই মানুষকে। অতএব এর ব্যাখ্যাটা আপনি, আপনি এর জবাবটা আপনি ভুল দিয়েছেন, এর উত্তরটা আপনি ভুল দিয়েছেন। আজকে আমরা মানুষ এই পৃথিবীর মাটিতে বাস করি, আজকে আমরা এই এই পৃথিবীর মাটিতে আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীর মাটিতে দিয়েছে, কিন্তু আমরা মানুষ ভুলের উপরে ভুল, ভুলের উপরে ভুল করে চলছে, কিন্তু আমরা বুঝতে পারি না যে আমার মাধ্যমে কি ভুল হয়ে গেছে। যেদিন এই পৃথিবীর মাটি ধ্বংস হয়ে যাবে, যেদিন এই পৃথিবীর মাটিতে কিছু থাকবে না, যেদিন এই লাইট থাকবে না, বাতি থাকবে না, স্টেজ থাকবে না, এই এত বড় বড় আলেম এই পৃথিবীর মাটিতে কেউ থাকবে না। কাল কিয়ামতের পরে নবী আদমকে বলবে, ওরে নবী আদম, দে তোর বেটা বেটিকে দে আমি জাহান্নামে দেব, দে তোর বেটা বেটিকে দে আমি জাহান্নামে দেব। নবী আদমকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার করে বলবে, হে নবী আদম, দে তোর বেটা বেটিকে দে আমি জাহান্নামে দেব, দে তোর বেটা বেটিকে দে আমি জাহান্নামে দেব। নবী আদম তখন আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ তাআলা, কতটি থেকে কতটিকে জাহান্নামে দেবেন এবং কি কতটি থেকে কতটিকে জাহান্নামে দেবেন? আল্লাহ তাআলা তখন উঁচু কণ্ঠে বলবে, ওরে নবী আদম, এক হাজারের মধ্যে নশো নিরানব্বইটাকে আমি জাহান্নামে গ্রেফতার করব, আর একটা কি আমি জান্নাতে দেব। ওরে বীরভূম জেলার ভাইরা, বন্ধুরা আমার, শুনে নাও শুনে নাও, তাহলে বুকে হাত দিয়ে বলো তো, এক হাজারের মধ্যে নশো নিরানব্বইটাই যদি জাহান্নামে যায়, জাহান্নামে যদি গ্রেফতার হয়, তাহলে কে জান্নাতে যাবে এবং কি কে জাহান্নামে যাবে, এটা কেউ পার্থক্য করতে পারবে কি? না না না, এই পৃথিবীর মাটিতে কেউ পার্থক্য করতে পারবে না। ওই লোকটাই ওই পৃথিবীর মাটিতে জাহান্নাম জান্নাতে যাবে, সেই লোকটা জাহান্নামের কথাগুলো শুনে চোখ দিয়ে ও অঝরে পানি ফেলবে, এবং কি জাহান্নামের কথাগুলো শুনে যেন অন্তরটা থরথর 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 করে কেঁপে উঠবে, সেই লোকটাই এই পৃথিবীর মাটিতে জাহান্নামে যাবে। কিন্তু আমরা এমন আমরা এমন ভাবে এই পৃথিবীর মাটিতে বাস করি, আমরা ভুলের উপরে ভুল করে চলি, আমরা পাপের উপরে পাপ করে চলি, তারপরেও কিন্তু আমরা পরিবর্তন পরিবর্তনের দিকে আসি না। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, একবার জোরের সাথে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, বিশ্বের নবী, আপনার নবী, আমার নবী, আল্লাহর নবীর কাছে যখন নবুয়তি আসলেন, নবুয়তি আসার পরে আল্লাহর নবী আল্লাহর নবী বিভিন্ন জায়গাতে কালেমার দাওয়াত দিতে শুরু করলো, এমনকি বিভিন্ন জায়গাতে কোরআনের মিশন চালাতে শুরু করলো। এমত অবস্থায় আল্লাহর নবী যখন মক্কার মাটিতে বিভিন্ন জায়গাতে কালেমার দাওয়াত দিতে শুরু করেছিল, তখন কিন্তু আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের কিন্তু এরা কিন্তু অবাক হয়ে পড়ল যে যেই করেই হোক না কেন আব্দুল্লাহর ছেলে নবী মুহাম্মদের কালেমার দাওয়াতকে বন্ধ করতে হবে, আব্দুল্লাহ আব্দুল্লাহর ছেলে নবী মুহাম্মদের কালেমার মিশনকে বন্ধ করতে হবে। এমনি করে যখন বিভিন্ন জায়গাতে এইভাবে কালেমার মিশন চালাতে থাকে, হঠাৎ করে ইহুদিদের পণ্ডিত ওই মক্কার লিডার এবং কি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের কাছে এসে বলছেন, ওরে মক্কার লিডাররা, ওরে মক্কার সর্দারেরা, তোমরা শুনে নাও, আমি নাকি শুনলাম আব্দুল্লাহর ছেলে নিজেকে নবুয়তি দাবি করছে, আমি নাকি শুনলাম আব্দুল্লাহর ছেলে নিজেকে আখেরি পয়গম্বর বলে স্বীকার করছে। তোমরা তোমরা শোনো, তাকে আমরা এমন একটা প্রশ্ন করব, সেই যদি সত্যিকারী নবী হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিবে, আর যদি মিথ্যুক নবী হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের প্রশ্নের উত্তর দিতে পারবে না। এমনি করে যখন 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 আবু জেহেল বলতে লাগলো বলতে লাগলো কি প্রশ্ন বলো বলো বলো, বলছে শোনো, আব্দুল্লাহর ছেলে নবী মুহাম্মদের পূর্বে যত নবী ও রাসূল এসেছিল, প্রত্যেকটা নবী ও রাসূলের কাছে একটা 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 করে মুজিজা ছিল। যেমন হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লামের কাছে একটা লাঠি থাকতো, সেই লাঠিটা যখন জমিনের উপরে ছুটে পড়ে যেত তখন কিন্তু সাথে সাথে সাপ হয়ে যেত। ঠিক আমরাও তাকে এমনই একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর যদি দিয়ে দিতে পারে। বলছে প্রশ্নটা কি? বলছে দেখতে পাচ্ছ ওই আকাশের চন্দ্র, ওই আকাশের চন্দ্র নবী মুহাম্মদের কথা মতো জমিনের উপরে পড়ে যায়, যদি তুই খণ্ডিত হয়ে যায় তাহলে কিন্তু আমরা তাকে আখেরি পয়গম্বর বলে মেনে নিব, তাহলে কিন্তু আমরা তাকে আখেরি নবী বলে মেনে নিব। এই মন্তব্য যখন কড়াকড়ি হয়ে গেল, তারা খুশিতে আর না, যেই করি হোক না কেন আমাদের প্রশ্নের উত্তর যদি না দিতে পারে তাহলে কিন্তু আব্দুল্লাহর ছেলে নবী মুহাম্মদের কালেমার দাওয়াতকে আমরা বন্ধ করে দিব, তাদের তার কোরআনের মিশনকে আমরা বন্ধ বন্ধ করে দিব। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা কিন্তু খুশিতে আটকানা, কেউ তালি বাজাচ্ছে এবং কেউ কেউ ঢোল বাজাচ্ছে। এই প্রশ্ন নিয়ে আল্লাহর নবীর কাছে চলে আসলো। আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী, একবার জোরের সাথে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ওগো আল্লাহর নবী, আপনাকে আমরা আখেরি পয়গম্বর বলে মেনে নিতে পারি, আপনাকে আমরা আখেরি নবী বলে মেনে নিতে পারি। সেই প্রশ্ন আমাদের প্রশ্নের উত্তর যদি আপনি দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আমরা আপনাকে আখেরি পয়গম্বর বলে মেনে নিতে পারি। বলছে কি প্রশ্ন তোমরা বলো বলো বলো। বলছে শোনো, তোমার পূর্বে যত নবী ও রাসূল এসেছিল প্রত্যেকটা নবী ও রাসূলের কাছে একটা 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 করে মুজিজা ছিল। যেমন হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লামের কাছে একটা লাঠি থাকতো, সেই লাঠিটা যখন জমিনের উপরে ছুটে পড়ে যেত তখন কিন্তু সাথে সাথে সাপ হয়ে যেত। ঠিক তোমাকে আমরা তোমাকে আমরা এমন একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর যদি দিয়ে দিতে পারো তাহলে কিন্তু আমরা তোমাকে আখেরি পয়গম্বর বলে মেনে নিব। বলছে সেই প্রশ্নটা কি? বলছে সেই প্রশ্নটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ ওই আকাশের চন্দ্র, ওই আকাশের চন্দ্র তোমার কথা মতো জমিনের উপরে পড়ে যে যদি দুই খণ্ডিত হয়ে যায় তাহলে কিন্তু আমরা তোমাকে আখেরি পয়গম্বর বলে মেনে নিব, আমরা তোমাকে আখেরি নবী বলে মেনে নিব। আল্লাহর নবী যখন তাদের প্রশ্ন শুনল মাথাটা নিচু দিকে করল। আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী, ওই বেঈমানের দলেরা, ওই কাফেরের দলেরা, ওই মুশরিকের দলেরা পৃথিবীর মাটিতে যত প্রশ্ন করেছিল প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিল। কিন্তু আল্লাহর নবী এরই কারণে নিজের মাথাটা নিজের মাথা নিচু করলেন যে আমার কথা মতে কি ওই আকাশের চন্দ্র জমিনের উপরে পড়ে যায় দুই খণ্ডিত হয়ে যাবে। যখন নিচু দিকে করলেন আল্লাহ তাআলার তরফ থেকে জিবরাইল আসলেন। জিবরাইল আমিন এসে আল্লাহর নবীকে এসে বলছেন, ওগো আল্লাহর নবী, এই শয়তানের দলের সঙ্গে আপনি চ্যালেঞ্জ করেন, এই কাফেরদের দলের সঙ্গে আপনি চ্যালেঞ্জ করেন। যেদিন পূর্ণিমার রাত হবে, ওই পূর্ণিমার রাতের দিনে এই দুটি শাহাদাত আঙুল আঙুল তুমি আকাশের চন্দ্রকে বলবে, ওই আকাশের চন্দ্র, আমি হচ্ছে আখিরি নবী, আমি হচ্ছে শেষ নবী, তুমি আকাশ থেকে জমিনের উপরে পড়ে যে তুমি দুই খণ্ডিত হয়ে যায় হয়ে যাও। আল্লাহর নবী যখন আল্লাহর নবীকে যখন জিবরাইল আমিন এইভাবে শিখিয়ে দিয়ে দিলেন, ওই ইহুদিদের পণ্ডিত এমনকি মক্কার লিডার এমনকি মক্কার সরদারদের সঙ্গে কথাবার্তা হয়ে গেল, তাদের সঙ্গে আলাপ সালাপ হয়ে গেল। আজ সেই দিন তোমাদের প্রশ্নের উত্তর দিব যেদিন যে তোমরা পূর্ণিমার রাতের দিন আসবে। এইদিকে তারা মক্কার মাটিতে ঘুরে চলে গেল। যেদিন পূর্ণিমার রাত হয়েছিল সেই দিন যেন আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী। একবার জোরের সাথে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীকে এসে বলছেন, ওই ইহুদিদের পণ্ডিত, ওগো আল্লাহর নবী, এবার আপনি আপনার প্রশ্নের উত্তর দেন, এবার আপনি আপনার প্রশ্নের উত্তর দেন। আল্লাহর নবী এই দুটি শাহাদাত আঙুল দেখিয়ে ওই আকাশের চন্দ্রকে বলছেন, ওরে আকাশের চন্দ্র, আমি হচ্ছে আখিরি নবী, আমি হচ্ছে আখিরি পয়গম্বর, তুমি আকাশ থেকে জমিনের উপরে পড়ে যে তুমি দুই খণ্ডিত হয়ে যাও। আল্লাহর নবী যখন এই কথাটা বললেন, ওই আকাশের চন্দ্র ওই আকাশ থেকে জমিনের উপরে পড়ে যে যেন দুই খণ্ডিত হয়ে গেল। সাফা মারওয়া পাহাড়ের উপরে পড়েছিল, যখন দুই খণ্ডিত হয়ে গেল, পৃথিবীটা অন্ধকার হয়ে গেল। অন্ধকার হয়ে যাওয়ার পরে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা এবং ইহুদিদের পণ্ডিত এরা কিন্তু অবাক হয়ে পড়ল। আজকে আমরাকে মুসলমান হয়ে যেতে হবে, আজকে আমাকে আব্দুল্লাহ ছেলের হাত ধরে হাত ধরে আমরাকে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে হবে। আল্লাহর নবী তখন বলছেন, ওরে ইহুদিদের পণ্ডিত আবু জাহেল, আবু লাহাব, উতবা, শায়বা, মক্কার লিডারেরা, তোমরা এবার মুসলমান হও, মুসলমান হও, মুসলমান হও। আবু জাহেল, আবু লাহাব, উতবা, শায়বা ইহুদিদের পণ্ডিত বলছেন, ওরে নবী মুহাম্মদ, তুমি আমরাকে এখন ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমরা বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার পরে আমাদের আত্মীয় স্বজন যদি আমরাকে মুসলমান হতে বলে, তোমার ব্যাপারে যদি ভালো সার্টিফাই দিতে বলে তাহলে কিন্তু আমরা তোমাকে তোমার হাত ধরে মুসলমান হয়ে যাব। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওরে নবী মুহাম্মদ, ওরে নবী মুহাম্মদ, শুনে নাও, শুনে নাও, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। এই শয়তানদের দলেরাকে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এরা কান থাকতে শুনবে না, এরা চোখ থাকতে দেখবে না, এরা অন্তর থাকতে ভালো কথাগুলো নেওয়ার চেষ্টা করবে না। এই ওদের অন্তরের ভিতরে আমি মোহর মেরে দিয়েছি, এই শয়তানদের দলেরাকে তুমি ছেড়ে দাও। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ডাক দেব, এই শয়তানদের দলেরাকে কেউ কেউ বাঁচাতে পারবে না, এই বেঈমানদের দলেরাকে কেউ বাঁচাতে পারবে না। ওরে বীরভূম জেলার ভাইরা আমার, বন্ধুরা আমার, শুনে নাও। ওরে বীরভূম জেলার মায়েরা আমার, বোনেরা আমার, শুনে নাও। আজকে আমরা মুসলমান হিসাবে নিজেকে দাবি করি, সুদ খাই কে না তো এই মুসলমান, নারী ধর্ষণ করে কে না তো এই মুসলমান, লম্পটি করে কে না তো এই মুসলমান, জিনা করে কে না তো এই মুসলমান, হারাম খায় কে না তো এই মুসলমান। যিনি আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী, কোরআন প্রচার করতে যে এত কষ্ট করেছিল, কোরআন প্রচার করতে যে এত রক্ত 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 রক্তিত হয়েছিল, কোরআন প্রচার করতে যে পা থেকে নিয়ে মাথা অবধি, এমনকি মাথা থেকে নিয়ে পা অবধি এত মার খেয়েছিল, এত কষ্ট করেছিল, তারপরেও কিন্তু তিনি ইসলাম প্রচার করা ছাড়েননি, তারপরেও কিন্তু তিনি ইসলাম প্রচার করা ছাড়েননি, তারপরেও কিন্তু কালেমা দাওয়া দেওয়া ছাড়েননি। তিনি কে? এত কষ্ট করেছিল তিনি কে? বলেন, জোরে বলেন, তিনি কে? তিনি আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী। একবার জোরের সাথে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরাকে বুঝতে হবে যিনি আমার জন্য আপনার জন্য এত কষ্ট করেছে, রক্ত রক্তিত হয়ে গিয়েছে, এমন ভাবে বেঈমানেরা মেরেছিল, এমন ভাবে কাফেরের দলেরা মেরেছিল, রক্ত রক্তিত হয়ে যাওয়ার পরেও তাইফের মাটিতে নিজের জুতোটা পর্যন্ত তুলতে পারেনি। লম্বা ঘটনা ভাই আমার, বন্ধু আমার, আমি আপনাকে বলতে চাইছি, আজকে দিন ইসলামকে টিকিয়ে রাখতে হলে, দিন ইসলামকে সঠিক জায়গাতে রাখতে হলে, দিন ইসলামকে বেঈমানদের কাছ থেকে বাঁচাতে গেলে আমাকে আপনাকে জানও দিতে হবে এবং কি মালও দিতে হবে। আপনার দুটাই প্রয়োজন। তাহলে যে আমি আপনি এই পৃথিবীর মাটিতে সাকসেসফুল হব, নচেত আমি আপনি এই পৃথিবীর মাটিতে সাকসেসফুল হতে পারবো না। আজ থেকে সারা চোদ্দশো বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি এই পৃথিবীর মাটিতে একটা মসজিদ তৈরি করবে, তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দিবেন কে? কথা বলেন কে? আল্লাহ। যে ব্যক্তি এই পৃথিবীর মাটিতে একটা এই পৃথিবীর মাটিতে একটা ঘর তৈরি করে দিবে, তার জন্য জান্নাতে আল্লাহ তাআলা একটা ঘর তৈরি করবেন।